করণদিঘী ব্লকের আলতাপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের জুজারপুর ঝাড়বাড়ি প্রাইমারি স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের পরিদর্শন করেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আকরুজ্জামান সহ উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, বিধায়ক গৌতম পাল সহ ব্লক প্রশাসনের আধিকারিকরা। মন্ত্রী আকরুজ্জামান জানিয়েছেন, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প, এই প্রকল্পটি রাজ্য সরকারের একটি নতুন উদ্যোগ। নদিয়া সরকারের মতো এই প্রকল্পটিও বুথ স্তরে সরকারি জনগণের কাছে প্রশাসনিক পরিষেবা পৌঁছে দেওয়ার জন্যই চালু করা হয়েছে। পরিদর্শনে উপস্থিত ছিলেন মন্ত্রী আখরুজ্জামান, উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, উত্তর দিনাজপুর জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, করণদিঘী ব্লকের বিডিও, জয়েন্ট বিডিও, আইসি, করণদিঘী বিধায়ক, জনপ্রতিনিধিরা।
আমাদের করণদিঘী ব্লকের আজকে আলতাপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জুজারপুর, মাইশপাড়া এবং কলোনিপাড়া, এই তিনটি বুথে যে ক্যাম্প ছিল, জুজারপুর বালিকা বিদ্যালয় এবং জুজারপুর প্রাইমারি স্কুলে যে ক্যাম্প ছিল, এখানে আমাদের রাজ্যের মাননীয় প্রতিমন্ত্রী বিদ্যুৎ দপ্তরের আখরুজ্জামান সাহেব উপস্থিত ছিলেন, আমাদের সভাধিপতি পম্পা পাল মহাশয় উপস্থিত ছিলেন, আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সুরেন্দ্র কুমার মিনা মহাশয় উপস্থিত ছিলেন, বিডিও সাহেব, আইসি সাহেব থেকে শুরু করে এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি, এখানে প্রধান, উপপ্রধান, মেম্বার এবং আমাদের <clears throat> আইসিডিএসের সমস্ত মহিলারা, আশার মহিলারা, এসএইচজি দলের মহিলারা এবং এলাকার সমস্ত গ্রামবাসীরা তাদের মতামত প্রদর্শন করেছেন। এবং সেই মুখ্যমন্ত্রী ঘোষিত যে 10 লক্ষ টাকা, প্রাথমিকভাবে 10 লক্ষ টাকার কী কাজ হবে এবং তারপরে আর কী কী কাজ হবে, সমস্ত তালিকা কিন্তু এখানে অফিসারের কাছে নথিভুক্ত হয়েছে এবং এই কাজ শীঘ্রই শুরু হবে। তার জন্যই এই ক্যাম্প ছিল। মানুষ এলাকার খুব খুশি। তার সঙ্গে দুয়ারে সরকারে কিছু স্বাস্থ্যসাথীর সমস্যা, কিছু লক্ষ্মী ভাণ্ডার সমস্যা, কিছু বৃদ্ধ ভাতার সমস্যা, কিছু আবাস যোজনার চাহিদা, খাদ্যসাথীর কার্ডের জন্য, কৃষক বন্ধু কার্ডের জন্য সমস্ত ডকুমেন্ট সেখানে জমা হয়েছে। এবং আমাদের পাড়া আমাদের সমাধান, এটা কিন্তু আমাদের এখানে সাকসেস হয়েছে, সফল হয়েছে। সেজন্য আমি এই এলাকার সমস্ত জনসাধারণকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানাই।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
Cartisan, where car meets artisan. Cartisan by PPG and Asian Paints. হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনাদের শহরের একদম কাছে কল্যাণী এক্সপ্রেসওয়ে বিজনা ব্রিজস্টোনের পাশেই রয়েছে আপনার সাধের গাড়িটির সমস্ত সমস্যার মুশকিল আসান। এখানে আপনারা পাবেন car wash, ceramic coating, paint protection film, car interior and exterior and accessories. আপনার কি নতুন গাড়ি রয়েছে? আর চিন্তা নেই, চলে আসুন সেরামিক কোটিং করাতে কার্টিসানে। আর গাড়ির স্ক্র্যাচ নিয়ে এবার চিন্তা ভুলে যান। আমাদের ঠিকানা বিজনা কল্যাণী এক্সপ্রেসওয়ে ব্রিজস্টোন সিলেক্টের পাশে। We protect and beautify the world.
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.